হ্যাঁ রিয়াজুল ভাই কি করেন?
ভাই রান্না করতেছি
ও কি রান্ধেন?
মুরগির মাংস,
আচ্ছা, আর
আলু, ময় মশলা দিয়ে একবারে সুন্দর করে।
আর আর কি, ভাত না খিচুড়ি?
আরো না, পোলাও চালের ভাত।
পোলাও চালের ভাত।
আপনি দর্শকরা তো লোভ লাগিয়ে যাই শুনলে।
দর্শকরা এই পরিবেশে বসে কিন্তু আজকে আমরা পোলাও খাবো। পোলাও না হলেও সেই অর্থে পোলাও চালের ভাত খাবো অ্যাকচুয়ালি। তা আমরা এখানে আসি হলো আটজন, দুই নৌকায়, এই এক নৌকা আর এই যে ভাই এবং এই, আর আমি তো ভাই আপনাদের ক্যামেরাম্যান।
লাগবে না
আস্তে আস্তে পানি বাড়তেছে, হ্যাঁ, এবং পানি যখন বাড়বে
এই তো ওই পানি একই পানি।
ভাই এটা রাস্তাটা দিয়েন, বুঝছেন?
রাফসান সবই দেখবে না। আমাদের মাঝে আজকে আর রাফসান নাই,
হুম
রসুন দিছেন?
হ্যাঁ
কেন তাজু তো ছিল,
হ্যাঁ, রাজু ভাই রান্না করছিল।
তাজুই রান্না করছিল। হ্যাঁ, ওরে একা থুয়ে আমরা সবাই জঙ্গলে গেছিলাম, রিয়াজুল ভাই মনে আছে?
হ্যাঁ
ওরে একা থুয়ে তাজু নিচে একা রান্না করতেছিল, আমরা সবাই জঙ্গল তিনজন উঠছিলাম।
হ্যাঁ, আমরা তিনজন ছিলাম।
এই যে আমার বাঘ মামা কোথার থেকে চলে আসলো। এখন
ঠান্ডা লাগছে।
যে হারে আপনি আজকে যা করলেন,
কামড়াবো না? না, আমার কামড়ায় না।
আমরা কামড়াবো
কামড়ালে আমি যেতে পারবো না।
ওই ছোট ছোট পোকায় প্রচুর প্রচুর, এই যে দেখেন ছোট ছোট
আমি দিই যেন আমার মতো কেউ কামড়ায় নেই।
আমার কামড়ায় না। ডাক্তার দিয়ে
ছোট ছোট পোকায় পুরো লাল করে দিছে।
মোবাইল একটা আছে। কি হয়েছে?
আমাদের খাওয়া দাওয়া আয়োজন চলছে। পুরা জঙ্গলের ভিতর দিয়ে হাঁটছি প্রায় অনেকক্ষণ, হ্যাঁ ঘন বনের ভিতর দিয়ে।
মানে পকেটের আমার পড়ে গেছে।
হ্যাঁ, তো অবশেষে আমরা নৌকায় ফিরে আসছি।
এই কয় যে মোবাইল তুমি পড়ে গেছে।
ভাটা চলছিল, যে কারণে আমাদের নৌকাগুলো দূরে আটকে গেছিলো, আমাদেরকে সেই পথটুকু জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে আসতে হয়েছিল। তো এখন আমরা জঙ্গলে থেকে নৌকায় চলে আসছি এই কারণে।
এখন অপেক্ষা দুপুরের খাবারের। দুপুর পেরে এখন বাজে কয়টা?
তিনটা।
তিনটা বাজে। দুপুর পেরে ঘুরিয়ে যাচ্ছে অলরেডি তিনটা বাজে। জোয়ার আসলে খেতে খেতে জোয়ার চলে আসবে আশা করি, তারপরে কিন্তু আমরা বের হয়ে যাব। দেখেন এই পরিবেশ, বহুদূর বহু দেশ দেখতে যান, কিন্তু সুন্দরবনের এমন পরিবেশ, এই ভিউ খুব সহজ না। ভাটাই সুন্দরবনের সৌন্দর্য ভাই সবচেয়ে বেশি না?
আমার আমার তুলবেন না। অবশ্যই।
ভাই, এই এই ঝোলের কালার দেবেন না?
হুম।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর। ঝোলের কালার ভাই একটু উঠাই নিয়ে আসেন।
মশলার কালার, মশলার কালার।
এই আমাদের ঝোলের কালার উঠান। হ্যাঁ করেন আপনি, অসুবিধা নেই।
না ওই না
না হোক করুক, সব জায়গা থেকে তো ভিউ তো পাওয়া যায় না। আমি যে ওই হেতালের ছবিগুলো নিতে যাচ্ছি ভাই, একটু হেতালের ছবিগুলো নিয়ে দিতেন।
আবার এমনি মাংস দিলেন।
ওই যে শুধু হেতাল, আমাদেরকে বাদ দিয়ে যাওয়ার সময় এই সুন্দর থাকবে না, জোয়ার উঠে গেলে আর এই সুন্দর।
কোনটা? আরে না, আরে এই-
এই যে নিচের
ওই ভরবে না, ভরবে না।
এই এতাল লাগবে না।
এই যে না।
আমাদের ওই বাড়ির সামনে যে এতাল বোন আছে না, চাপ হেতাল, এই রকম গোল বাগানের মতো, ওই ওই এতাল বন দিয়ে যাবে।
অর্ধেক মাটি, হ্যাঁ, আর অর্ধেক জঙ্গল, এইভাবে
এই যে আনন্দ, এইটা কোথায় যায়?
করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখেন, দেখাচ্ছি।
অনেকে আছে ঘরে ঘর।
আপনি আপনার মতো করে।
দর্শক, আজ আপনাদের সুন্দরবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত ভাটার সময়ের ভিডিও আপনাদেরকে দেখালাম। যদি আমাদের এই কর্মকাণ্ড ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।